ছোট বাচ্চার সাথেও মিথ্যা কথা বলা জায়েজ নাই। আর আমরা এখন অহর্নিশি আমাদের দেশে মিথ্যা বেশি না কম? ছোট্ট বাচ্চাকেও সম্মান জানাতেন রাহমাতাল্লিল। রাসূলের সামনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মা তার ছেলেকে ডাকলো, ইয়া বুনাইয়া তাআলে, ছেলে আসো, তোমাকে একটা জিনিস দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে কি দিবা? বলছে, আমি খেজুর রেখেছি, দেব। ছেলে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি খেজুর দিয়েছো? তিনি বলছেন, দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি না দিতে তুমি মিথ্যুক হিসাবে তোমার নামে একটা মিথ্যা লেখা হতো। ছোট বাচ্চার সাথেও মিথ্যা কথা বলা জায়েজ নাই। আর আমরা এখন অহর্নিশি আমাদের দেশে মিথ্যা বেশি না কম? আরো জোরে বলেন। অফিস আদালতে বেশি না কম? মিথ্যা, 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 এমনকি ভোটও হয়ে গেছে মিথ্যা।